তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে একটি এনাদার new vlog নিয়ে। তো কদিন ধরে মানে আমি একটু বলেছিলাম যে আমার মানে এই মাসের শেষে, অর্থাৎ প্রত্যেক মাসের শেষে আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো মানে কেউ যেহেতু কমেন্টই করে না, তো কি রিপ্লাই দেবো? কিছু মানে কিছু কি আছে রিপ্লাই দেওয়ার মতো কিছু? তো বলছি কি, যেদিন আমার ইউটিউব চ্যানেল, ঠিক আছে, ওয়ান কে অর্থাৎ এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে, তো সেদিন আমি আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভ এসে তোমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং একটা কিউএনএ অর্থাৎ কোশ্চিন অ্যান্ড অ্যান্সার ভিডিও হবে, ঠিক আছে? আর এটি আমাদের মানে ভিলেজ, ভিলেজ গ্রামের এটা আমার পরিবেশ। ও বস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো আজকের মতো এখানে ঠিক আছে, ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু, বাই।